বিশ্ববিদ্যালয়ের যে আবাসন সংকট, প্রায় সাতান্ন পার্সেন্ট নারী শিক্ষার্থী এবং ছত্রিশ পার্সেন্ট ছেলে শিক্ষার্থী হলের বাইরে থাকে, যাদের একটা বড় অংশ ঢাকার বাইরে থেকে বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছে। আমি তাদের একটা হলে একটা সিট পাওয়ার যে অধিকার, এটা নিয়ে কাজ করতে চাই এবং মেধা, সৃজনশীলতা এবং ব্যক্তিত্বের বিকাশের জন্য একটা হলে একটা শিক্ষার্থীর একটা সিঙ্গেল বেড এবং একটা সিঙ্গেল টেবিল অতীব জরুরি। আমরা একটা রক্তাক্ত জুলাই অভ্যুত্থান দেখে আসছি, আরেকটা জুলাই পার করলাম। তো এই জুলাই অভ্যুত্থান হয়েছে বিগত যে ফ্যাসিবাদী সরকার ছিল, সেই ফ্যাসিবাদী রেজিমে জনতার উপরে যে অন্যায়ভাবে যে নিপীড়ন, শোষণ, দমন এবং উৎপীড়ন, তার বিরুদ্ধে জনতার এক ধরনের অভ্যুত্থান, এক ধরনের স্ফুরণ আমরা এই জুলাই অভ্যুত্থানে প্রত্যক্ষ করেছি। তো এই জুলাই অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষা, সেইটা ছিল রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর। রাষ্ট্রের প্রত্যেকটা পর্যায়ে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গণতান্ত্রিক রূপান্তর এবং গণতান্ত্রিক আয়ন। এই গণতান্ত্রিক আয়নের জন্য, বিশেষত শিক্ষা প্রতিষ্ঠানের গণতান্ত্রিক আয়নের জন্য এবং গণতান্ত্রিক পরিবেশ বিদ্যমান রাখার জন্য ডাকসু বা ছাত্র সংসদ নির্বাচনের আসলে কোনো বিকল্প নাই। আমি বিশ্বাস করি এজন্যই ডাকসু এবং হল সংসদ গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য। আমি ডাকসুতে কেন্দ্রীয় ছাত্র সংসদে সমাজসেবা সম্পাদক পদে প্রার্থিতা করার ইচ্ছা প্রকাশ করি। আমি এই সমাজসেবা সম্পাদক পদে এজন্যই দাঁড়াতে চাই, বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে গণতান্ত্রিক রাখার জন্য বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং পরবর্তী নির্বাচিত সরকার যদি প্রভাব বিস্তারের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশকে বিনষ্ট করতে চায় বা গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করার অপতৎপরতা চালাতে চায়, আমি তার বিরুদ্ধে ফাইট দিতে চাই এবং শিক্ষার্থীদের যে অধিকার সেটা নিয়ে কাজ করতে চাই। এজন্যই আমি সমাজসেবা সম্পাদক পদে দাঁড়াতে চাই। আমি এই জুলাই অভ্যুত্থানে ঢাকাই থেকে অংশগ্রহণ করেছি এবং জুলাই অভ্যুত্থানে প্রত্যেকটা দিন আমি মাঠে ছিলাম এবং শেষ হাসিনা পলায়নের প্রাককালে অ্যারেস্ট হয়েছিলাম। এবং শুধু জুলাই অভ্যুত্থান না, ক্যাম্পাসে আসার পর থেকে রাষ্ট্রের এবং ক্যাম্পাসের বিভিন্ন অগণতান্ত্রিক আয়ন, বিভিন্ন অন্যায়, অপনীতি, দুঃশাসন, এগুলোর বিরুদ্ধে আমি কথা বলে এসেছি এবং এগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে দাঁড়িয়েছি। এই জায়গা থেকে আমি মনে করি শিক্ষার্থীরা আমাকে বেছে নেবে। আচ্ছা, আমি নির্বাচিত হইলে বিশ্ববিদ্যালয়ের যে আবাসন সংকট, প্রায় সাতান্ন পার্সেন্ট নারী শিক্ষার্থী এবং ছত্রিশ পার্সেন্ট ছেলে শিক্ষার্থী হলের বাইরে থাকে, যাদের একটা বড় অংশ ঢাকার বাইরে থেকে বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছে, আমি তাদের একটা হলে একটা সিট পাওয়ার যে অধিকার, এটা নিয়ে কাজ করতে চাই। এবং একই সাথে আমি মনে করি মেধা, সৃজনশীলতা এবং ব্যক্তিত্বের বিকাশের জন্য একটা হলে একটা শিক্ষার্থীর একটা সিঙ্গেল বেড এবং একটা সিঙ্গেল টেবিল অতীব জরুরি। আমি প্রত্যেকটা শিক্ষার্থীর হলে আবাস মানে হলে থাকার অধিকার এবং একই সাথে তার একটা সিঙ্গেল বেড এবং একটা সিঙ্গেল টেবিল যেন থাকে সেই অধিকার নিয়ে কাজ করতে চাই। এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে খাদ্য এবং পুষ্টির সংকট, এটা নিয়ে কাজ করতে চাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন হচ্ছে হলগুলা বিভিন্ন গোষ্ঠীকে বা মানুষকে ইজারা দেয়, ক্যান্টিনগুলো ইজারা দেয়। তো ইজারা দেওয়ার পরে আসলে ক্যান্টিনগুলোতে যে ক্যান্টিন মালিক তারা কিভাবে পরিচালনা করতেছে, এখানে খাদ্যের পুষ্টিমান ঠিক আছে কিনা, বা শিক্ষার্থীরা যে টাকা খরচ করতেছে সেই টাকায় তারা মানসম্মত খাবার পাচ্ছে কিনা, এগুলো সম্পর্কে তারা কোনো খোঁজ খবর রাখে না কিংবা ওয়াকিবহাল না। আমি এই যে খাদ্যের সংকট এইটা নিয়ে কাজ করতে চাই। এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন উগ্র ডানপন্থী গোষ্ঠী যে অপতৎপরতা চালাচ্ছে, গণ গণতান্ত্রিক পরিবেশ বিনষ্ট করার পায়তারা চালাচ্ছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি আওয়ামী লীগ, তারা বিভিন্নভাবে ক্যাম্পাসে এবং রাষ্ট্রে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করতেছে, আমি এইটার বিরুদ্ধেও ফাইট দিতে চাই এবং কাজ করতে চাই। আমি মনে করি প্রথমত ডাকসুকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ভূমিকা এবং রিসেন্টলি তারা তফসিল ঘোষণা করেছে, এই তফসিল ঘোষণা করাকে স্বাগত জানাই। একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ভূমিকা, এটা নিয়েও প্রশ্ন তুলতে চাই, কারণ এখন আসলে এক গণ অভ্যুত্থানের পরের এক বছর কেটে গেছে, এখন আসলে দ্বিতীয় ডাকসুর তফসিল ঘোষণা করার সময় ছিল। তারা কেন গণ অভ্যুত্থানের পরে আরও অনেক আগে এই তফসিল ঘোষণা করতে পারেনি, সেটা নিয়ে আসলে এক ধরনের প্রশ্ন থেকেই যায়। তারপরেও যেহেতু ডাকসুর তফসিল আসতেছে, ডাকসু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এটাকে আমরা স্বাগত জানাই। এবং এই ডাকসুকে কেন্দ্র করে বিভিন্ন আধিপত্য বিস্তারকারী গোষ্ঠী এবং সংগঠনগুলা যাদের আসলে ডাকসুতে জিতে আসার কোনো সম্ভাবনা নাই, যা বা যারা মনে করে ডাকসুতে তারা ভালো করতে পারবে না, তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আসলে ষড়যন্ত্র অপতৎপরতা সেগুলো চালাচ্ছে। আমরা আমরা মনে করি বা আমি মনে করি ক্যাম্পাসের বেশিরভাগ শিক্ষার্থী এবং বেশিরভাগ গণতান্ত্রিক সংগঠনগুলা যেহেতু ডাকসু চায়, তো ডাকসু ষড়যন্ত্র করে ডাকসু পায়চালে বানচাল করার যে পায়তারা, সেগুলো সাধারণ শিক্ষার্থী এবং আমরা সহ অপরাপর যে গণতান্ত্রিক সংগঠনগুলো আছে সবাই একসাথে রুখে দিতে পারবো। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান রাখতে চাই, তারা এই ডাকসু নির্বাচন যেন অবাধ, নিরপেক্ষ এবং গণতান্ত্রিক হয় সেজন্য কাজ করবে। তারা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর পারপাস সার্ভ করবে না এবং এই ডাকসুকে কেন্দ্র করে যে পাওয়ার পলিটিক্সের যে প্রবণতা কিংবা টাকার ছড়াছড়ি, অর্থশক্তি, পেশিশক্তি প্রয়োগ করার যে অপতৎপরতা চলতেছে সেগুলোর বিরুদ্ধেও তারা কাজ করবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভিন্ন গোষ্ঠীকে বেশি সুবিধা দেওয়ার যে প্রবণতা, সেটা বিশ্ববিদ্যালয়ের যে নানান ধরনের কার্যক্রম, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নানান ধরনের সিদ্ধান্ত, সেগুলোর মাধ্যমে আমরা দেখতে পারি। কোনো একটা রাস্তার সংস্কার হবে, সেখানে গিয়ে দেখা যাচ্ছে কোনো একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের প্রধান ভিসির সাথে ছবি তুলতেছে, তাহলে ওই রাস্তার সংস্কারের খবর আর কোনো সংগঠনের কাছে বা আর কোনো শিক্ষার্থীর কাছে কেন যাচ্ছে না, ওই ওই সংগঠনের নির্দিষ্ট সংগঠনের প্রধানের কাছে কিভাবে যাচ্ছে? এই জায়গা থেকে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে যতটা নিরপেক্ষ হওয়া দরকার ডাকসুকে কেন্দ্র করে বা ক্যাম্পাসে যতটা নিরপেক্ষভাবে ফাংশন করা দরকার ততটা নিরপেক্ষভাবে ফাংশন করতেছে না।